হয়তোবা এক দেড় হাজার টাকা লাভ হলেও হতে পারে, ওষুধ খরচটা কম যদি হয় সেক্ষেত্রে এক দেড় হাজার টাকা লাভ হলেও হতে পারে, অন্যথায় হবে না। বর্তমান সময়ে এই সিচুয়েশন চলতেছে। আসসালামু আলাইকুম, পল্লী কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এস এম আব্দুল্লাহ আল মামুন, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমার বাড়ি আমার খামার কাজ করি দেশ গড়ি এই স্লোগান নিয়ে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও কাজ করে যাবো ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। হ্যাঁ দর্শক, আজকে আপনারা জানতে চেয়েছেন, প্রতিনিয়ত একটা কমেন্ট করে থাকেন যে ভাইয়া বর্তমানে ব্রয়লার মুরগি পালন করলে কত টাকা ইনভেস্ট করতে হবে বা কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়। সেটা সচরাচর একশো মুরগি থেকে যারা ছোট স্বল্প থেকে শুরু করতে চায় বা এই সেক্টরে যারা নতুন আসতে চায়, ভাবতেছে এক দুইশো ব্রয়লার মুরগি দিয়ে স্টার্টিং করব, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। হ্যাঁ, তাই একটু কষ্ট করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার সরাসরি জানবো একশো ব্রয়লার মুরগি লালন পালনে কত টাকা ইনভেস্ট করতে হবে, এক কথা কত টাকা ব্যয় করতে হবে এবং এখান থেকে কত টাকা লাভ হতে পারে, আদৌ কি লাভ হতে পারে নাকি লোকসান হতে পারে বর্তমান সময়ে। তো চলুন বিস্তারিত জেনে নেই। বর্তমানে পোলট্রি সেক্টর একটি লাইফ বিজনেস হয়ে দাঁড়িয়েছে। এখানে ভাগ্য যদি সহায় না হয় সেক্ষেত্রে লোকসানে লোকসান, এবং ভাগ্য যদি সহায় হয় সেক্ষেত্রে লাভে লাভ। তো কী ক্ষেত্রে লোকসান হতে পারে এবং কী ক্ষেত্রে লাভ হতে পারে দুটোই জানবো। তো চলুন এখন আমরা লাইফে ক্যালকুলেট করে দেখি একশো ব্রয়লার মুরগির লালন পালনে আয় কত, ব্যয় কত, লাভ কত, লস কত। বর্তমান সময়ে বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর এমনকি পঁচাত্তর টাকাও গেছে, জায়গা ভেদে অবস্থান ভেদে পঁচাত্তর টাকা অবধি কিন্তু চলে গেছে। এবং ফিডের বস্তা ছত্রিশশো থেকে সাড়ে ছত্রিশশো টাকা উঠে গেছে। বাজারে ফিডের দাম এবং বাচ্চার দাম প্রচুর, এবং মুরগির মাংস পাইকারি মূল্য হচ্ছে বর্তমান সময়ে মুরগির দাম হচ্ছে একশো ষাট টাকা, একশো পঁচপান্ন থেকে একশো ষাট টাকা এভারেজে চলতেছে গোটা বাংলাদেশে। সেক্ষেত্রে খামারিরা কি আদৌ টিকবে নাকি টিকবে না? এখন দেখুন লাইভ ক্যালকুলেট। তো আপনি যেহেতু একশো বাচ্চা নিতে চাচ্ছেন, একশো বাচ্চার দাম বর্তমান সময় যদি আমি সত্তর টাকা করে ধরি, যেহেতু বাচ্চার চাহিদা প্রচুর কিন্তু সেই তুলনায় বাচ্চা নেই। অনেক খামারিরাই বলে ফেলেছে ভাইয়া এক মাস আগে টাকা দিয়েছি কিন্তু এখন অবধি বাচ্চা তারা সাপ্লাই দিতে পারেনি, সেক্ষেত্রে দামটা আরও বেড়ে গেছে। একজন আমাকে কমেন্ট করে জানিয়েছে ভাইয়া আমি তো পঁচাত্তর টাকা দরে বাচ্চা কিনছি, আমার তো লসে লস। তো আমি সত্তর টাকা এভারেজে ধরলাম, সত্তর গুণন একশো, সাত হাজার টাকা আপনার বাচ্চার পিছনেই যাচ্ছে। সাত হাজার টাকা যেহেতু বাচ্চার পিছনে যাচ্ছে, এবং এখন এই একশো বাচ্চা আপনার কিন্তু সাত বস্তা ফিট খাবে। অনেকেই খাওয়ায় ছয় বস্তা, অনেকেই খাওয়ায় সাত বস্তা, তো এভারেজে কিন্তু সাত বস্তা লাগে। সেক্ষেত্রে আমি সাত বস্তা ফিটে হিসাব করে ধরলাম, তো সাত বস্তা ফিটের দাম হবে ছত্রিশশো পঞ্চাশ টাকা দরে। অনেক ছত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ এভারেজে কিন্তু দাম আছে। তো আমি মোটামুটি যদি ছত্রিশশো করেও ধরি সেক্ষেত্রে একটু দেখুন হিসাবটা, তো ছত্রিশশো গুণন সাত, বত্রিশ হাজার দুইশো টাকা আপনার ফিট এবং আপনার বাচ্চার দাম হয়ে গেল। এখন এখানে আছে বিদ্যুৎ খরচ, ওষুধ খরচ, কারেন্ট বিল, এগুলো সব মিলিয়ে ধরলাম তিন হাজার। তিন হাজার টাকায় হয়ে যাবে যদি আপনার বাচ্চাগুলোর কোনো সমস্যা না হয়, মুরগি যেন অসুস্থ না হয়। যদি মুরগি অসুস্থ হয় সেক্ষেত্রে ওষুধ খরচটা বেড়ে যাবে। ওষুধ খরচ যদি দুই হাজার টাকা হয় সেক্ষেত্রে এদিকে আপনার এক হাজার টাকা চলে আসবে। তবে আমার একটু মনে হয় কম হয়ে গেল, আমি চার হাজার টাকা ধরবো, কারণ ব্রয়লার মুরগির ক্ষেত্রে একটু ওষুধ খরচটা বেশি হয়। ওষুধ খরচ, লিটার খরচ প্লাস আপনার বিদ্যুৎ বিল সহ চার হাজার, মোটামুটি ছত্রিশ হাজার দুইশো টাকা আপনার হচ্ছে খরচ হচ্ছে একশো ব্রয়লার মুরগি লালন পালন a to z অবস্থায়। হ্যাঁ, এখন আসি ছত্রিশ হাজার দুইশো টাকা আমার তো খরচ গেল, তাহলে এখান থেকে আমার কতটুকু লাভ আসবে? তো মোটামুটি একশো বাচ্চার ভিতর পাঁচটি বাচ্চার মৃত্যু হার থেকে থাকে, তো পাঁচটা বাচ্চা মারা গেলে পঁচানব্বইটি বাচ্চা থাকবে। তো পঁচানব্বই পঁচানব্বই এবং সাত বস্তা ফিট খাওয়ার পর গড় এভারেজ ওজন আসবে দুই কেজি থেকে দুই কেজি দুইশো গ্রাম। তো মোটামুটি আমরা দুই কেজি একশো গ্রাম হিসাব করব। পঁচানব্বই গুণন টু পয়েন্ট ওয়ান, সেক্ষেত্রে হয় দুইশো কেজি ধরে নিই। দুইশো কেজি হচ্ছে আমার মুরগির ওজন। বর্তমান বাজারে মুরগির যে পাইকারি মূল্য চলতেছে সেটা হচ্ছে একশো পঁচপান্ন থেকে একশো ষাট টাকা। তো আমি একশো ষাট টাকায় ধরে নিলাম, গুণন একশো ষাট, বত্রিশ হাজার টাকা আমার বিক্রি হচ্ছে। একশো মুরগি আমার বত্রিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। যদি আমার একশো বাচ্চায় থাকে, একশো গুণন টু পয়েন্ট ওয়ান, দুইশো দশ কেজি গুণন একশো ষাট, তবুও তেত্রিশ হাজার ছয়শো হচ্ছে। কিন্তু একশো বাচ্চা টিকা সম্ভব নয় ভাই, আমি ওই জন্য বললাম আপনার কি থাকবে হচ্ছে দুইশো কেজি। দুইশো কেজি বত্রিশ হাজার টাকায় বিক্রি হলো এবং আপনার খরচ এসেছে, আপনার খরচ ছিল ছত্রিশ হাজার দুইশত, মানে চার হাজার দুইশো টাকা আপনার লোকসানের সম্মুখীন হতে হচ্ছে, চার হাজার দুইশো। তো চার হাজার টাকা লোকসান একশো বাচ্চাতে বর্তমান সময়ে একশো ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে। এখন আসি মূল আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তাহলে এখান থেকে কি আদৌ লাভ করা সম্ভব? আপনি বলেছিলেন, মানে আমি বলেছিলাম, আপনারা হয়তো কোশ্চেন করতে পারেন, আপনি বলেছিলেন এখান থেকে লাভ করা সম্ভব, কি টেকনিক ইউজ করতে হবে। হ্যাঁ, এখন আসবো মূল টেকনিকে। আমার ওজন ছিল দুইশো কেজি, এই দুইশো কেজির দাম আমি একশো আশি টাকা দরে যদি ধরি ছত্রিশ হাজার টাকা আসে, তবুও আমার দুইশো টাকা লোকসান। এখন কেন আমি একশো টাকা একশো আশি টাকা কেজি দর ধরলাম জানেন? এটা আমি খুচরা বেচবো, আমার যেহেতু একশো মুরগি, এটা আমি খুচরা বিক্রি করতে পারি, কিন্তু তবুও আমার এখান থেকে লোকসান আসতেছে। হয়তো বা এক দেড় হাজার টাকা লাভ হলেও হতে পারে, ওষুধ খরচটা কম যদি হয় সেক্ষেত্রে এক দেড় হাজার টাকা লাভ হলেও হতে পারে, অন্যথায় হবে না। বর্তমান সময়ে এই সিচুয়েশন চলতেছে।
এই যে একটা বৈরী আবহাওয়া, বৈরী সিজন, বৈরী সিচুয়েশন চলতেছে, এখানে কিভাবে টিকিয়ে থাকা সম্ভব বা টিকে কি আদৌ কি থাকতে পারবেন? একশো মুরগিতে আপনার চার হাজার টাকা লোকসান যাচ্ছে, এর থেকেও কিন্তু বেশি টাকা লোকসান যেতে পারে, কারণ এই আবহাওয়াতে আপনার হচ্ছে ব্রয়লার মুরগি হিট স্ট্রোক করবে, আবার সর্দি লেগে যায়, যেহেতু রাতে বৃষ্টি হয়, বিভিন্ন সময় বৃষ্টি হয়, ঝড়ো আবহাওয়া, সর্দি লেগে যায়। সর্দি লাগলে অনেক টাকা খরচ পড়ে যায় ওষুধ খরচটা, এবং হিট স্ট্রোক তো আছেই, কারণ দুপুরবেলা প্রখর গরম, এতে হিট স্ট্রোক আপনার মুরগি হবেই হবে, একটু বেশি সময় ধরে রাখা সম্ভবই হয় না মুরগিগুলো। তো এই যে একটা লাভ ক্ষতির একটা অংশ বিশেষ, আমি মনে করি বর্তমান সময়ে যেহেতু এখন একটা ডাল সিজন বলা চলে, এই সময়ে যারা নতুন এই খামারে আসতে চাচ্ছেন আমি মনে করব তারা যেন এই সেক্টরে না আসে। আমার অপিনিয়ন এটা। আর যদি চান সেক্ষেত্রে করতে পারেন, কারণ আমি যেহেতু খামারে খামারে ভিজিট করি, আমারও অনেক অভিজ্ঞতা হয়েছে ভাই। আসলে মূল বিষয়টা এজন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম, বর্তমান সময়ে আপনি মুরগির খামার করে টিকে থাকতে পারবেন না, কারণ যে ডিলার কোম্পানিগুলো আছে, ফিড কোম্পানি, ওরা তো লাভ করতেছেই, ফিড কোম্পানি লাভ করতেছে, যারা বাচ্চা বিক্রি করতেছে বাচ্চার কোম্পানি যারা, ওরাও লাভ করতেছে, আবার যারা খুচরা বিক্রি করতেছে ওরাও লাভ করতেছে। মাঝখানে মারা যাচ্ছে খামারিরা, যারা খামার করে নিজে স্বাবলম্বী হওয়ার চিন্তা ভাবনা করে এই খামার সেক্টরে এসেছিল, হয়তো একদিন লাভ হবে এই আশায় প্রতিনিয়ত শেড তুলতেই আছে, কিন্তু লোকসান ছাড়া আর কিছুই হচ্ছে না। এজন্য খামারিরাই কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে। উপরান্তি লাভবান হচ্ছে খুচরা বিক্রেতা, কারণ তারা পাইকারি দাম থেকে আশি বিশ টাকা বা তিরিশ টাকা বেশি দরে বিক্রি করতেছে, তারা মানে শুধু হাত বদল করে বিশ তিরিশ টাকা করে লাভ করতেছে। আবার যারা ডিলার তারা পাঁচ টাকা চার টাকা পাঁচ টাকা কেজি প্রতি রেখে তারাও কিন্তু লাভ করতেছে। আবার যারা আছে বাচ্চা বিক্রি করতেছে তাদের তো আছেই লাভ। সত্তর টাকা একটা বাচ্চার দাম মানে কি জানেন? দেন ফিটের বস্তা ছত্রিশশো, ওয়াও ছত্রিশশো পঞ্চাশ, অনেকেই বলেছে ছত্রিশশো সত্তর টাকা বাড়ি অবধি আসা অবধি, মানে এটা হচ্ছে বাকিতে যারা নিচ্ছে, কারণ এই সেক্টরে বাকি ছাড়া সম্ভব হয় না। যেহেতু আমাদের স্বল্প ঋণের সুদের ব্যবস্থা নেই, আমাদের ভর্তুকির ব্যবস্থা নেই, আমাদের কোনো সহায়তা নেই, সেক্ষেত্রে আমাদেরকে ঋণ নিয়ে এই সেক্টরে আসতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদের কি বোঝাতে চেয়েছি বা চাচ্ছিলাম। বর্তমান সময়ে খামার থেকে নিজেকে দূরে রাখুন, কারণ লোকসান ছাড়া আর কোনো পথ খোলা নেই। যদি সরকার ফিড কোম্পানি এবং বাচ্চা যে ডিলার কোম্পানি আছে তাদেরকে যদি হাতের আয়ত্তে না আনতে পারে, সেক্ষেত্রে খামারিরাই ধ্বংস হবে। এজন্য খামারিরা কিছু সময়ের জন্য মুরগি উৎপাদন কমে দিন বা মুরগি উৎপাদন থেকে দূরে থাকুন, কারণ লাভ হবে না ভাই। যেহেতু ওইদিকে দাম বেশি কিন্তু খুচরা যে বিক্রি হচ্ছে সে বিক্রি কম, আপনি লাভ কিভাবে লাভের মুখ দেখতেছেন বলুন তো? তো লাভ আসার সম্ভাবনা বা চান্স নেই। তো আপনারা বর্তমান সময়ে সব কিছু ভেবে চিন্তে এই সেক্টরে আসবেন। যারা নতুন উদ্যোক্তা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, কিছুদিন অপেক্ষা করুন, হয়তো একদিন সুসময় চলে আসবে। সেই সময় আপনারা সবাই মিলে ফার্ম করে দেশ গড়তে পারেন, দেশের চাহিদা অনুযায়ী যোগান দিতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।